নারায়ণগঞ্জের ফতুল্লায় জেলা কারাগারের সামনের পুকুর থেকে অজ্ঞাত কিশোরের লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার বেলা সাড়ে বারোটায় কিশোরের মরদেহ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ফতুল্লা মডেল থানার উপপরিদর্শক ওয়াসিম। প্রত্যক্ষদর্শীরা জানায়, বেলা এগারোটায় জেলা কারাগারের সামনের পুকুরে একটি লাশ ভাসতে দেখা যায়। এ সময় ট্রিপল নাইনে পুলিশকে খবর দিলে পুলিশ এসে লাশটি উদ্ধার করে। পুলিশ জানায়, নিহতের বয়স আনুমানিক চোদ্দ থেকে পনেরো বছর। কিশোরের পরনে ছিল একটি সাদা পায়জামা। তার মুখের একপাশে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনাস্থলে যাওয়া ফতুল্লা মডেল থানার উপপরিদর্শক ওয়াসিম বলেন, ধারণা করা হচ্ছে পানিতে ডুবে কিশোরের মৃত্যু হয়েছে, তবে তার মুখে আঘাতের চিহ্ন দেখা গেছে। আমরা লাশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হচ্ছে। ময়নাতদন্তে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে।
আমাদের ট্রিপল নাইনের ফোন পেয়ে এখানে আসছি, এসে দেখি পুকুরের মধ্যে একটা লাশ ভেসে আছে। আমাদের ডোমের সহায়তা উপরে উঠাইছি, বাচ্চাটা অজ্ঞাত, এখনও নাম পরিচয় পাওয়া যায়নি। কীভাবে কি মৃত্যু হয়েছে এটা ময়নাতদন্ত রিপোর্ট শেষে বলা যাবে, আমরা এখন সুনির্দিষ্ট কিছু বলতে পারতেছি না।
নিহতের পরিচয়ের বিষয়ে বলেন, কিশোরের কোনো পরিচয় পাওয়া যায়নি। আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করলেও তারা শনাক্ত করতে পারেনি। তারা বলেন, আমাদের ধারণা ছেলেটি মাদ্রাসা শিক্ষার্থী হতে পারে। প্রতিদিনই বিভিন্ন বয়সের ছেলে মেয়ে পুকুরে গোসল করে, হয়তো তাদের মধ্যেই কেউ একজন হবে।
সবাই মন্তব্য করে যে মাদ্রাসার ছাত্র হইতে পারে, একটা পায়জামা পরা এইটার হিসেব করিয়ে কয় যে মাদ্রাসার ছাত্র হইতে পারে।
কেন অনেকটি বাচ্চা আসে, মানে ফেসটা আমি অনেক চিনতে পারি না, অনেক বাচ্চারা আসে, নামে উড়াই উড়াই দিই আমি। অনেক দিন আমি এখান থেকে উড়াই দিই। আমি আবার কাজ করি, I I দেখলে আমি উড়াই উড়াই।
আধা ঘন্টা এক ঘন্টা ধরে দেখতেছি আমরা এখানে লাশটা বাইসা রয়েছে ভাই।
তারপর তারপর কি হয়েছে?
তারপরে লোকেরা উঠাইলো, উঠে এখানে দেখলো, অনেক মানুষ দেখলো, কেউ বললো না যে চিনতে পারি কিনা।